আসসালামু আলাইকুম। আজকে আলহামদুলিল্লাহ কিছু ভালো খবর আছে। তার কারণ আজকে সারা দিনে যতটুকু যা নিউজ পেয়েছি, ভিএফএস গ্লোবাল, তিনটা ভিএফএস গ্লোবাল থেকে, ঢাকা, চিটাগং এবং সিলেট সব জায়গা থেকেই খুবই পজিটিভ নিউজ। গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম যে দেখেন ভিসা পাওয়ার হার কিন্তু অনেক বেশি ভিসা রিজেক্টেড থেকে, কিন্তু আজকেও আমরা সেই একই তার প্রতিফলন দেখতে পারতেছি। আজকে অনেক ভিসা পেয়েছে। আমি সঠিক সংখ্যা ইন টোটাল বলতে পারবো না, কিন্তু আপনি যদি হিসাব করেন অ্যাটলিস্ট দুইশোর প্লাস আপনার ভিসা অলরেডি পেয়েছে, যতটুকু আমরা যা শুনতে পেয়েছি তিনটা ভিএফএস গ্লোবাল থেকে। কিন্তু এর মধ্যে দুঃখজনক বিষয় এটাও যে অবশ্যই অনেকেই, আমার ইভেন পরিচিত একজন আছে, সে প্রায় আপনার এক বছর তিন মাসের মতো ওয়েট করে বসেছিল, কিন্তু তার রিজেক্ট আসছে। এখন সে বলতেছে যে আপনার এইখানে আপিল করার জন্য, তার যেই মাধ্যম আপিল করার জন্য, কিন্তু আমার সাজেশন চাইছে, আমি তাকে সরাসরি বলে দিছি যে ভাই এইখানে আপিল করে সত্যি কথা বলতে লাভ হবে না, তার কারণ আপনি এখন পর্যন্ত মালিকের সাথে কন্ট্যাক্ট করতে পারেন নাই। এখন মালিক যদি আপনার সাথে না থাকে, আপনি হাজার আপিল করলেও কোনো লাভ হবে না। আপনার ওই টাকা বছরের পর বছর শুধু তারা বসায় রাখবে, ফালায় রাখবে। এবং মানে তাকে আমি বলছি যে টাকা উঠায় ফেলার জন্য। এখন আপনাদের উদ্দেশ্যও আমি একটা কথাই বলবো যে যাদের রিজেক্ট আসতেছে, যাদের মালিকের সাথে সম্পর্ক নাই, যাদের মধ্যস্থতাকারী আপনাকে হেল্প করতেছে না, তারা আপনারা আপনাদের টাকা তুলে ফেলার চেষ্টা করেন। তা বাদে আপনাদের শুধু সময় নষ্ট হবে এবং আপনাদের এর পিছনেও আপনারা এই যে আপিল করা নিয়ে, হ্যান করা নিয়ে আবার আপনাদের কাছ থেকে টাকা চাবে, আবার টাকা নিবে। তো কেন এই ঝুট ঝামেলার মধ্যে যাবেন বলেন? অন্য দেশের জন্য চেষ্টা করেন। এই যে এক তারিখ থেকে অনেক দেশের, মানে প্রায় নয়টা দেশের কনসুলার টিম বাংলাদেশে চালু হয়ে গেছে, অর্থাৎ এম্বাসির যত কার্যক্রম সুইডেন এম্বাসি থেকে অনেক কিছু কাজ শুরু হয়ে যাবে। পাশাপাশি আমরা যতটুকু যা জানতেছি আপনার বুলগেরিয়া, রোমানিয়া এবং আরও অনেকগুলা দেশের, ইউরোপের মোটামুটি ম্যাক্সিমাম দেশের এম্বাসি বা কনসুলার টিম বাংলাদেশে অর্থাৎ ঢাকায় এসে কাজ করবে। তো এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা নিউজ। সুতরাং আপনাদের উদ্দেশ্যে একটাই শুধু কথা থাকবে, ভাই সময় নষ্ট করেন না, সময় সময় বসে থাকবে না, ঠিক আছে? আপনি যদি এক লাখ দুই লাখ টাকা যদি আপনার লসও যায়, আপনার যদি খরচও হয়, আপনি যদি একবার ইউরোপের মাটিতে ঢুকতে পারেন, সেই দশ লাখ বারো লাখ চোদ্দ লাখ টাকা আপনি এক বছরের মধ্যে ইনকাম করে ফেলতে পারবেন। শুধু একটাই জিনিস, ইল্লিগাল হবে না, যেই দেশেই আসেন না কেন ইল্লিগাল হবেন না, ওই দেশেই থাকেন। যেরকম আমরা বর্তমানে একটা বড় সমস্যার মধ্যে পড়ছি হলো ক্রোয়েশিয়া নিয়ে। ক্রোয়েশিয়ায় আপনার মানে টোয়েন্টি পার্সেন্ট লোকও গত এক বছরে তারা, এক বছর ঠিক না, গত তিন চার বছরে তারা থাকে নাই, তারা পলায় গেছে। মানে প্রায় ধরেন যে সাত আট হাজারের মতো আপনার ওইখানে ঢুকছে ভিসা নিয়ে বাংলাদেশ থেকে, তার মধ্যে মাত্র দেড় থেকে দুই হাজার মানুষ ছিল। আমি এক্স্যাক্ট হিসাবটা সরাসরি আমি আপনাদেরকে বলতে পারবো না, কিন্তু আমি পরে জানাই দিব। কিন্তু এইরকম যদি সিচুয়েশন হয় তাহলে তো আমরা আস্তে আস্তে দেখেন যে ক্রোয়েশিয়ার মার্কেটটাও আমরা হারায় ফেলবো। পাশাপাশি দেখা যাবে যে বর্তমানে আমরা যেরকম রোমানিয়ার মার্কেট নিয়ে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা চল চলতেছে এবং দু হাজার পঁচিশ সালেও আমরা যতটুকু যা বুঝতে পারতেছি যে মোটামুটি ভালো কাজ হবে। তো এই মার্কেটগুলো ধরে রাখার জন্য আমাদের কিন্তু একটাই উদ্দেশ্য, যেই দেশেই আমি আসি না কেন সেই দেশেই যাতে আমি থাকি। তো ইটালির ক্ষেত্রেও একই অবস্থা। আপনারা ইটালি এসে অ্যাটলিস্ট যদি মালিক আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে বাধ্য, এবং এখন যদি আপনারা আসেন তাহলে একটাই আপনাদের কাজ হবে, আসার সাথে সাথে মালিকের সাথে কন্ট্যাক্ট করবে। যদি কেউ কন্ট্যাক্ট করতে না চায় তাহলে সরাসরি উকিলের সহায়তা নিয়ে তারপরে পরবর্তী পদক্ষেপ নেবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।